ওই সুন্দর মসজিদে নামাজ পড়তে যাবো।
الله أكبر الله أكبر. الله أكبر الله أكبر. أشهد أن لا
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুবহানাল্লাহ, আমাদের গ্রামে সুন্দর একটা মসজিদ দেখতে আসলাম, আপনাদেরও দেখাচ্ছি। একটা মসজিদ, যে মসজিদে আপনার কোনো এসি লাগবে না, এমন করে তৈরি করা হয়েছে। এই মসজিদটা একটা আসলে অনুকরণীয় দৃষ্টান্ত হতে পারে গ্রাম এলাকার মসজিদের জন্য, কারণ সব মসজিদে গ্রামে যদি এসি লাগায়। আসো, মসজিদটা খুবই সুন্দর রে। আসো, আগে উজু করে নি। গ্রামের ভিতরে এত সুন্দর মসজিদ, মাশাআল্লাহ। এই যে টয়লেট আর এটা ওজুখানা।
I'm getting ready to pray.
এই যে মসজিদটাতে চারদিক থেকে বাতাস যাতে এই মসজিদে ঢুকতে পারে সেই জন্য ব্যবস্থা রাখা হয়েছে। এই যে দেখেন, আমাদের ইমাম সাহেব যেখানে বসে তার পিছনে পশ্চিম দিক থেকে যাতে বাতাস ঢুকতে পারে সেজন্য ব্যবস্থা রাখা হয়েছে। চমৎকার মধ্যে উপরে পানি, এটা কি
আমি দাঁড়ান ছবিটা ধরাই দিলে আপনি ভিডিও করতে ভালো হবে।
মানে পানি আছে উপরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পানি।
পানিটা এটার উপরে দিয়ে
পড়তে কারণে এটা রোদ্রের কারণে দিছিলাম আর কি, এটা যদি না থাকে তখন আপনি ভিডিওটা সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, ও পানি এদিক দিয়ে এসে এদিকে পড়তেছে,
রিসাইকেল রিসাইকেল হচ্ছে।
এই পরে।
হ্যাঁ, পানিটা যেন মানে ব্যালেন্স ঠিক থাকে এই জন্য গ্লাস দিয়ে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এখানেও পানি,
হ্যাঁ,
মাশাআল্লাহ।
যেহেতু এটা একটা এসি ছাড়া মসজিদ, সেহেতু ইমাম সাহেব যেখানে বসে সেখানে যাতে ঠান্ডা থাকে কিংবা পুরা মসজিদটা যাতে ঠান্ডা থাকে সেজন্য উপরে পানির ব্যবস্থা এমনভাবে করা হয়েছে যাতে এটা অটোমেটিক ঠান্ডা থাকে। আর ইমাম সাহেবের এই যে উপরে পানি, সামনে দিয়ে পানি গড়ায় পড়তেছে, আবার এই যে নিচেও দেখেন পানি এমনভাবে সিস্টেম করা হয়েছে যাতে নিচেও পানি থাকে, মসজিদটা যাতে ঠান্ডা থাকে। চমৎকার ব্যবস্থা।
এসি লাগানোর কোনো সিস্টেমই নাই, তারপরেও তো খুব ঠান্ডা লাগতেছে।
এই দরকার নেই। হ্যাঁ হ্যাঁ,
এটা কি বিদেশি অর্থায়নে করছে?
না না, বিশ।
তো
আমাদের যে এমডি সাহেব সে
উনি নিজের ফান্ডে করে দিচ্ছে।
সম্পূর্ণ নিজের ফান্ড।
ওনার নাম কি?
ওনার নাম হল আহসানুল কবির সনদার।
একজন আর্কিটেক্ট যিনি এই মসজিদটা ফান্ড করছে, নিজের অর্থায়নে এই মসজিদটা তৈরি করছে, তিনি আবার একজন স্থপতি। সেই জন্যই আমার মনে হয় এরকম একটা চমৎকার একটা ব্যবস্থা, চমৎকার একটা আইডিয়া তার মাথায় আছে।
চমৎকার লাগছে।
মানে মসজিদটা আমার মতে এটা একটা অনুকরণীয় মসজিদ হতে পারে। Not only for, এটা শুধু আমাদের গ্রামের জন্য কিংবা আমাদের দেশের জন্য নয়, আমাদের সাউথ ইস্ট এশিয়ায় কিন্তু প্রায় একই ধরনের আবহাওয়া প্রত্যেকটা দেশে, এবং যদি এসির ব্যবহার কমাইতে চাই তাহলে কিন্তু এই ধরনের মসজিদ বানানো ছাড়া আর কোনো উপায় নেই। আপনারা হয়তো জানেন যে এই এসির ব্যবহার কিন্তু আমাদের তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী। তাছাড়া এসি আমাদের শরীরেরও বিভিন্ন ধরনের ক্ষতি করে। এটা শুধু আমাদের দেশে না, আমাদের এই পুরা সাউথ ইস্ট এশিয়াতেই তো তাপমাত্রা প্রায় একই রকম। এখানে গ্রামগুলাতে এসি না ব্যবহার করলেও মোটামুটি সহ্য করা যায়।
এটা ফাউন্ডেশন কয়তলা মসজিদটা?
এমনিতে সাততলা,
মানে এমন ভাবেই তৈরি করছে যাতে এটার মধ্যে এসিটা না লাগে।
চতুর্দিক দিয়ে খোলামেলা বাতাস।
গ্রামের ভিতরে তো খোলা, আমার কাছে খুব ঠান্ডা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মূলত এটা করা।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
ছাত্রদের জন্য ব্যবস্থাপনা আর কি, এক একজনের এক একটা ড্রাইভার থাকবে
ও ও
ছাত্রদের জন্য ব্যবস্থাপনা।
ও ড্রয়ার গেলে এক একটা ছাত্রদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লাগানো।
আমি এই গ্রামেরই। আপনি তো আগে থেকে এখানে না? পরিচালন ব্যয়টা কে দেয়, এলাকাবাসী নাকি উনি?
না না, উনি এই যে কালকে রাত্রে ফ্রিজ পাঠাইছে, ডিপ ফ্রিজ পাঠাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, ফ্রিজ। মাশাআল্লাহ। আর যারা পড়ালেখা করে তারা তো স্থায়ী কোনো ছাত্র না।
স্থায়ী আছে, অস্থায়ীও আছে, যারা দূর থেকে আসছে উনি কিন্তু সবাই মেহমানদের জন্য করছে আর কি।
ও সিসি ক্যামেরা।
এখানে মেহমানদের জন্য বিশেষভাবে করা।
ও মাশাআল্লাহ, সুন্দর।
এগুলো ফার্স্ট টাইম আপনার খোলা রাখা হয়েছিল, শুধু যেটা পাইপ দেওয়া হয়েছিল, শুধু যেটা পাইপ দেওয়া হয়েছিল, যখন নাকি দেখি বৃষ্টি আসে তখন একটু ওভার দিয়ে দেওয়া হয়েছে।
এগুলি যাতে বাতাস পাঞ্চ করতে পারে এভাবেই করছে। ও
হয়ে গেছে ওই মুস্তফা সাহেব নরসিংদী বাড়ি
হ্যাঁ, এই মসজিদে যখন আপনাদের টিনের ছাপড়া, আমি এই যে এখানে একটা টয়লেট ছিল না, এই টয়লেটের কারণে আমি খুব একটা আসতাম না, কারণ কি ওদিক দিয়ে আসলেই গন্ধ করি।
বন্ধ করতে। হ্যাঁ,
তো এখন আমার মনে হইতেছে আপনাদের এখানে নামাজ পড়তে আসতে হইব পাঁচ ওয়াক্ত গ্রামে থাকলে।
কিন্তু সমস্যা তো হইলো গ্রামের মানুষ তো ভাই অনেক সময় অনেক।
চমৎকার সব সিস্টেম। আর এইখানে কি এরকম ফাঁকাই থাকবে, তাই তো?
এটা বাগান, এটা বাগান, হ্যাঁ ঘাস লাগাইছিল
বাগান। সুবহানাল্লাহ, একেবারে মানে ওই যে মদিনা মসজিদে এটার মধ্যে ওই রকম ফিল পাইতেছি।
ধরার সময়, ধরার পর আর কেউ আর কোনো খবর নেয় না।
ও
পরে উনি বলতেছিলেন যে তাদেরকে আমি মনে করে দিতাম, তাদের কাছে যে আমি আবার মনে করে দিই, আবার বলি, তাদের কাছে আমার একটা চাওয়া হয়ে গেল, ভিক্ষার মতো হয়ে গেল।
আচ্ছা,
ভিক্ষা তাদের কাছে করবো কেন? একজনের কাছে করি, আল্লাহর কাছেই করি।
ডিজাইনটা এত সুন্দর হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো যে জমিন থেকে প্রায় 4 3 7 ফুট উপরে, এই জন্য জিনিসটা আরো ফুইটা উঠছে।
উঁচা করছে কিন্তু অনেক। এখান থেকে প্রায় 17 ফুট নিচে আছে। আমরা যে ফাউন্ডেশনটা করছি আর কি, 17 ফুট নিচ থেকে।
হ্যাঁ, এখনো কাজ অনেক বাকি।
এমনিতে আমাদের এখানে ডিজাইনটা করছেন হলো ইঞ্জিনিয়ার ডক্টর মুজাম্মেল সাহেব, উনি হলেন আপনি দিয়ে ডুয়েটের প্রফেসর আছে, ওনারাই করছে।
ওনাদের তো ইঞ্জিনিয়ারিং ফার্ম, ওনারাই করছে।
আমাদের এখানে দুইটা মেইন গেট ছাড়া আর কোনো দরজা জানালা নাই।
হ্যাঁ
এই স্ল্যাবগুলো আপনার সোজা ছিল।
হ্যাঁ
যখন আমরা বলতেছিলাম বা ইঞ্জিনিয়াররা বলতেছিল যে এগুলো তো বৃষ্টি আসবে, তো তখন ওটাকে একটু হ্যাঁ অনেক হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও সোজা ছিল। এই যে মাঝখানে আপনার ইয়া আছে, এই গ্লাস আছে, বৃষ্টিটা এইভাবে ধাক্কা দিতে না পারে।
গ্লাস দেওয়া আছে
আর
এবং আলোটা যেন বাধা না হয়, আলো আসার জন্য এইভাবে গ্লাস দিয়ে দেওয়া। হ্যাঁ, আর এটা এই যে এগুলা উনি মক্কা মদিনার মধ্যে বড় হোটেলের মধ্যে যখন এগুলা দেওয়া, ওটা থেকে আপনার ছবি উঠে আনছে এবং ইঞ্জিনিয়ার দিয়ে এটা কি কারণ।
হ্যাঁ, চমৎকার।
এই মসজিদের আপনার বাগানের কথা আছে, ঝর্ণার কথা আছে, তারপরে
হুম, মিম্বারটা কোথায় হবে? মিম্বার?
ওই যে
ও, মিম্বার বানাইছেন কিন্তু এখানে আনেন নাই। শুক্রবার হইলে নিয়ে আসেন না? মিম্বারটাও তো চমৎকার, চমৎকার মিম্বার। এই যে, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই মিম্বারটাও আমাদের এই সচরাচর এই আমাদের যে কোনো মসজিদের মিম্বারের মতো না, এটা মনে হয় অর্ডার দিয়ে বানানো হয়েছে।
এখানে নিয়ে আসছিল।
হ্যাঁ, ও এখানে বানাইছেন এটা কাঠ দিয়া? ও।